আপনাদের
তো আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে কি কি অফার আছে একটু বলবেন?
আজকে আপনার ভিউয়ার্সের জন্য স্পেশাল কিছু অফার থাকবে। তার মধ্যে প্রথমত হচ্ছে আপনার ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবে আজকের ভিডিওতে মাত্র চার হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস। এবং ডি জি জি আজ থেকে যদি আরো পাঁচ দশ বছরের আগের কথা বলি, সবার কিন্তু একটা মনের চাহিদা থাকে যে একটা ফুল ফ্রেম বডি নিব, তাও নাম বললে বলে ফাইভ ডি বডি আছে কিনা।
চার হাজার টাকায় ক্যামেরা পাওয়া যাবে? হুম হুম এটা কাদের জন্য ভাই?
এটা হচ্ছে বিশেষ করে যারা ছবি তুলতে চান একটু ডিটেলস নিয়ে, মানে হচ্ছে ওয়েডিং যারা করে এই জাতীয়, এবং বাজেট কম তাদের জন্য ফুল ফ্রেম বডিটা বর্তমানে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়।
হুম হুম
ব্লগ করবেন, শর্ট ফিল্ম বানাবেন অথবা যে কোনো কন্টেন্ট ক্রিয়েট করবেন তাদের জন্য হচ্ছে আমি বলবো two hundred D.
হুম হুম
Two hundred ডিটা আপনার আদর্শ হিসেবে আমি বলবো।
okay,
এটার কারণ হচ্ছে টু হান্ড্রেড ডি খুবই ছোটোখাটো একটা বডি ব্লক করার জন্য এবং খুবই চমৎকার।
বাট
আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বর্তমানে মাত্র একত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আঠারো দুইশো এবং এইটা নিতে পারবেন আপনারা মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। যারা হচ্ছে দশ হাজার টাকার মধ্যে dslr camera খুঁজেন তাদের জন্য dslr camera নিকন ব্র্যান্ডের নিকন কুলপিক্স এল আটশো দশ, এগুলো কিন্তু ছাব্বিশ এক্স অপটিক্যাল জুম রয়েছে এই ক্যামেরাগুলোতে, দেখতে পাচ্ছেন।
ওকে, আচ্ছা, জুম করলে আবার ফেটে যাবে না তো ভাই?
না না না, এটা অপটিক্যাল জুম ভাই, এটা ডিজিটাল জুম না, ডিজিটাল জুমে ফেটে যায়।
আচ্ছা,
সাত হাজার এবং আট হাজার দুইটা প্রাইসে পেয়ে যাবেন দুইটা ক্যামেরা।
এত কম ভাই?
জি, জাহিদ ব্লগসের রেফারেন্স দ্বারা যারা দিবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফার থাকবে।
ওকে,
সেটা হচ্ছে যারা হচ্ছে ক্যামেরা এবং লেন্স একই সাথে পারচেস করবেন এবং হচ্ছে আপনারা পুরো এক মাস, মানে হচ্ছে এই পুরো মে মাস জুড়ে আপনারা যারা পারচেস করবেন তাদের মধ্যে সকলেই সকলেই পাবেন আকর্ষণীয় একটি স্যুপ সেট একদম ফ্রি।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি এমএইচ ক্যামেরা হাউসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে dslr camera নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য dslr camera আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মোজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর ভাই।
জি জি, আপনাদের
তো আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে কি কি অফার আছে একটু বলবেন?
আজকে আপনার ভিউয়ার্সের জন্য স্পেশাল কিছু অফার থাকবে। তার মধ্যে প্রথমত হচ্ছে আপনার ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবে আজকের ভিডিওতে মাত্র চার হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস, এবং ডি জি জি এবং dslr পাবে আজকে মাত্র নয় হাজার টাকা থেকে।
চার হাজার টাকায় ক্যামেরা পাওয়া যাবে ভাই? শিওর বলতেছেন তো?
তা দিয়ে ছবি এবং ভিডিও দুইটা অপশনই থাকবে।
শিওর তো ভাই?
জি শিওর।
ওকে, আপনার শপের অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় দুইশো চার নম্বর দোকান, এবং দোকানের নাম হচ্ছে M H camera house.
Okay, আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা মোজাম্মেল ভাই, তো শুরুতে কোনটা দেখবো আজকে?
আজকে আমি দেখা হচ্ছে ক্যাননের এগারোশো ডি, যেটা দিয়ে আপনি ছবি এবং ভিডিও দুইটাই করা যাবে এবং এই বডিটা পাবে dslr এর মধ্যে সবচেয়ে চিপ রেট মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা।
জি, শুধুমাত্র নয় হাজার টাকায় ক্যাননের এগারোশো ডি, এটা দিয়ে ছবি এবং ভিডিও দুইটা প্রোগ্রামই থাকবে, করতে পারবেন এবং খুব ভালো ছবি তুলতে পারবেন।
হুম হুম
যারা হচ্ছে এন্ট্রি লেভেলের ফটোগ্রাফি করবেন এবং শিখতে চাচ্ছেন তাদের জন্য এটা আদর্শ একটি ক্যামেরা হতে পারে। এবং এই ক্যামেরাটার প্রাইস, হ্যাঁ ইউজ, সকল প্রোডাক্টগুলো এখানে ইউজ ক্যামেরা, এখানে নতুন কোনো ক্যামেরাই নেই এবং অরিজিনাল প্রোডাক্ট হবে এইখানের।
ওকে, এগুলো তো ইউজড না? ওকে
এবং এগুলা প্রথমে বলে নেওয়া ভালো, এগুলো সেকেন্ড হ্যান্ড হওয়া সত্ত্বেও কিন্তু আপনারা প্রত্যেকটা ক্যামেরার সাথেই পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ঠিক আছে। ওকে, মানে পনেরো দিনের ভিতরে কোনো সমস্যা হলে চেঞ্জ।
তো টেনশন করার কিছুই নেই, চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ঠিক আছে।
এরপরে আসি ক্যাননের বারোশো ডি, ক্যাননের ইউএস বারোশো ডি এবং বারোশো ডিটা কিন্তু পাবে আমাদের কাছে শুধুমাত্র বারো হাজার টাকায়, তেরো হাজার টাকায়, দুইটা প্রাইসে, বারো হাজার তেরো হাজার দুইটা প্রাইসে।
ওকে ওকে
এবং বারোশো ডির কিন্তু আমাদের বর্তমান প্যাকেজ চলতেছে, আপনার যেগুলোর একটু বেশি ইউজ করা বডি আছে সেগুলোর সাথে দেখা যাচ্ছে যে আপনার আঠারো পঞ্চান্ন কিট লেন্স দিয়ে পনেরো হাজার টাকার প্যাকেজ চলতেছে।
হুম হুম
তো যাদের ওইগুলো লাগে তারাও কিন্তু চাইলে যোগাযোগ করতে পারে।
ওকে, আচ্ছা বারো হাজার টাকা হচ্ছে শুধু বডি।
জি, শুধু বডি প্রাইস।
ঠিক আছে।
আর এরপরে আমি যদি দেখাই আপনার হচ্ছে ক্যাননের ইউএস তেরোশো ডি, তেরোশো ডিটা দেখতে পাচ্ছেন, তেরোশো ডি খুবই সুন্দর একটি বডি, কারণ বিল্ট ইন ওয়াইফাই রয়েছে এই বডিটার মধ্যে।
তেরোশো ডি। হুম হুম ওকে, ওয়াইফাই আছে? হ্যাঁ।
হ্যাঁ, বিল্ট ইন ওয়াইফাই রয়েছে, যেটা দিয়ে ছবি এবং ভিডিও ট্রান্সফার করা পসিবল, পাশাপাশি রিমোট কন্ট্রোল হিসেবে ব্যবহার করা যায়।
হুম ওকে,
তো এই বডিটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা।
তেরো হাজার চোদ্দো হাজার দুইটা প্রাইসে রয়েছে। এটা কন্ডিশন অনুযায়ী, যেহেতু এখানে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের ব্যাপার, বিভিন্ন ক্যাটাগরিতে প্রোডাক্ট রয়েছে, আপনারা চয়েস করে সরাসরি শোরুমে এসে চয়েস করে নিতে পারবেন।
হুম হুম ওকে
এরপরে যদি দেখাই তাহলে হচ্ছে ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি, চিপ প্রাইসের মধ্যে মাইক্রোফোন সাপোর্টেড একটি বডি হচ্ছে ক্যাননের ইউএস পাঁচশো পঞ্চাশ ডি, এবং এইটা দিয়েই যাত্রা শুরু হয়েছে মাইক্রোফোনের।
ওকে
হ্যাঁ, এবং এই বডিটা পাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম তেরো হাজার পাঁচশো টাকা।
বর্তমান এই যুগে দু হাজার চব্বিশ সালের মে মাসে এসে আপনারা অনেক জায়গায় দেখবেন এই বডিগুলো পনেরো ষোলো সতেরো হাজার টাকা পর্যন্ত বিক্রি করে সেকেন্ড হ্যান্ড, তাও কালার টালার করা বডি।
হুম ওকে
তো আমাদের এগুলো অরিজিনাল কালারের বডি, কোনো রকম কালার টালার করা বডি না, ঠিক আছে।
হুম হুম হুম
তো এই বডিগুলো নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে
জাহিদ ব্লগসের রেফারেন্স দ্বারা যারা দিবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফার থাকবে, সেটা হচ্ছে যারা হচ্ছে ক্যামেরা এবং লেন্স একই সাথে পারচেস করবেন এবং হচ্ছে আপনারা পুরো এক মাস, মানে হচ্ছে এই পুরো মে মাস জুড়ে আপনারা যারা পারচেস করবেন তাদের মধ্যে সকলেই সকলেই পাবেন আকর্ষণীয় একটি স্যুপ সেট একদম ফ্রি। পাশাপাশি হচ্ছে আপনারা ক্যামেরার ব্যাগ পাবেন, মেমোরি চিপ পাবেন, হুড পাবেন, ফিল্টার পাবেন, এছাড়া কিন্তু চার্জার, ব্যাটারি এগুলো তো ম্যান্ডেটরি, এগুলো থাকবেই।
হুম ওকে, শুধু চ্যানেলের নাম বললেই হবে।
তো এরপরে আমরা জি চ্যানেলের নাম অবশ্যই রেফারেন্স দিতে হবে, তা না হলে কিন্তু আপনারা এই অফারটা কোনোভাবেই লুফে নিতে পারবেন না।
ওকে ঠিক আছে, তারপর ভাই
এরপরে আসি হচ্ছে ক্যাননের ইউএস ফোর থাউজেন্ড ডি, এবং এই ক্যামেরাটা দিয়েও আপনারা ছবি ভিডিও করতে পারবেন, প্রত্যেকটা ক্যামেরায় ছবি ভিডিও হবে।
ফোর ওকে
এর মধ্যে এটার আপনার স্পেশাল ফিচার্স হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনারা বিল্ট ইন ওয়াইফাই পেয়ে যাবেন।
ওকে
এবং এই বডিটা নিচ্ছি শুধুমাত্র বারো হাজার টাকায়, শুধুমাত্র বারো হাজার টাকায় এই বডিটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
বারো হাজার টাকা। ওকে
এরপরে যদি আমি দেখাই খুবই জাতীয় একটি বডি বা পরিচিত একটি বডি ক্যাননের ইউএস সেভেন হান্ড্রেড ডি, এবং সেভেন হান্ড্রেড ডি সম্পর্কে সারাদিন বললেও শেষ হবে না, কারণ এত সুযোগ সুবিধা এবং এতটাই মনে জায়গা করে নিয়েছে অডিয়েন্সের, যারা মানে প্রত্যেকেই পছন্দ করে আপনার হ্যাঁ সেভেন হান্ড্রেড ডি।
সেভেন হান্ড্রেড ডি। হুম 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 অনেক চাহিদা।
এবং এই সেভেন হান্ড্রেড ডিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা থেকে স্টার্টিং করে একবারে তেরো তেইশ হাজার টাকা পর্যন্ত, মানে বিভিন্ন কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা
এর মধ্যে যদি একটু ক্লিয়ার করি, আপনারা সতেরো হাজার টাকার যে বডিগুলো পাবেন এগুলোর ডিসপ্লে অবশ্যই শ্যাডো হবে, এবং তেইশ হাজার বাইশ হাজার টাকার রেটে যে বডিগুলো হয় এগুলোর অবশ্যই শ্যাডো থাকবে না, ঠিক আছে।
হুম আচ্ছা,
তো এই আগের থেকে কমে নয় বাড়েও নয়, তবে যদি ইয়ের কথা বলি যে শ্যাডোর উপরে ডিপেন্ড করে দামটা কমছে, কারণ আগে বিশ থেকে শুরু করে একুশ থেকে শুরু করেছিল, বর্তমান সতেরো হাজার টাকা থেকে শুরু করে পাওয়া যায়।
প্রাইসটা কি আগের চেয়ে কমছে নাকি বাড়ছে ভাই? হুম ওকে
এরপরে যদি বলি সেভেন হান্ড্রেডের অল্টারনেটিভ হিসেবে ক্যাননের কিসেক সেভেন I Japanese version, এবং এইটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ওই সেম দামেই সতেরো থেকে তেইশ পর্যন্ত, ঠিক আছে, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
হুম ওকে, কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
যেমন এই বডিটা রয়েছে বাইশ হাজার টাকার একটা বডি, এটাও খুবই চমৎকার বডি, দেখেন খুবই ফ্রেশ বডি, ঠিক আছে।
হুম হুম অনেক সুন্দর, হ্যাঁ। ওকে
তো একটা কথা ক্লিয়ার করা ভালো, আমাদের মধ্যে কিন্তু অনেকেই আছেন যারা হচ্ছে ক্যামেরা কিনবেন কিন্তু আদর্শ কোনো জায়গা খুঁজে পাচ্ছেন না, আসলে চিন্তা ভাবনা করতেছেন কোথা থেকে কিনবো, কোথা থেকে কিনলে ভালো হবে, সেকেন্ড হ্যান্ড কেনা ঠিক হবে কিনা, এরকম নানাবিধ প্রশ্ন থাকে।
হুম হুম হুম
তো তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের পক্ষ থেকে মানে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল বা এই জাতীয় সাপোর্টেড ভিডিও।
হুম
তো সেই ধরনের ভিডিওগুলো পেতেও কিন্তু আমাদের পার্সোনাল যেই চ্যানেল রয়েছে M S camera house YouTube channel, সেখানে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি কিন্তু আমাদের সকল সাইটগুলো যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক সকল সাইটে আমাদের অবতরণ পেয়ে যাবেন, সেখানে একটু ফলো দিয়ে রাখবেন।
আচ্ছা, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
তো হ্যাঁ, পাশাপাশি কিন্তু Jahid Vlogs অবশ্যই ই করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, কারণ তারা কিন্তু আমাদের রেগুলার ভিডিওগুলো পাবলিশ করে থাকে, তারাও আমাদের সহযোগী।
হুম হুম
ওকে, তারপরে রিবেল টি ফোর I দেখাচ্ছি, যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ডি এর অল্টারনেটিভ, এবং এই বডিটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে এই সময়ে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা।
এটার মধ্যে রয়েছে টাচ স্ক্রিন, হ্যাঁ টাচ স্ক্রিন, হ্যাঁ এটা টাচ স্ক্রিন হবে, এবং এই বডিটা আপনারা ডিসপ্লে রোটেট পাচ্ছেন, মাইক্রোফোন সুবিধা পাচ্ছেন এবং সকল ধরনের ফিচার্স পাচ্ছেন এটার সাথেও।
ওকে, টাচ স্ক্রিন, হ্যাঁ। ওকে
সবচেয়ে মজার একটা ব্যাপার হচ্ছে ফুল ফ্রেম বডি। সবার একটা, আজ থেকে যদি আরো পাঁচ দশ বছরের আগের কথা বলি, সবার কিন্তু একটা মনের চাহিদা থাকে যে একটা ফুল ফ্রেম বডি নিব, তাও নাম বললে বলে ফাইভ ডি বডি আছে কিনা।
হুম হুম
তো ফাইভ ডি বডি আমার হাতে চলে আসছে এবং ফাইভ ডি বডিটা নিতে পারেন, ফুল ফ্রেম একটি বডি।
আচ্ছা, এটাই ফাইভ ডি, হ্যাঁ। ওকে
এবং দেখেন কত বড় সেন্সর এটার, হ্যাঁ সেন্সরটা নিচে, ইমেজ সেন্সরটা নিচে, আমি মিররটা দেখাচ্ছি কত বড়।
হুম দেখতে পাচ্ছেন,
এবং এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে ফুল ফ্রেম বডিটা বর্তমানে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়।
এটা পনেরো হাজার টাকা। এটা কাদের জন্য ভাই?
এটা হচ্ছে বিশেষ করে যারা ছবি তুলতে চান একটু মানে ডিটেলস নিয়ে, মানে হচ্ছে ওয়েডিং যারা করে এই জাতীয় এবং বাজেট কম তাদের জন্য, হ্যাঁ
হুম হুম ওকে, মানে ওয়েডিং এর জন্য এটা ভালো হবে।
ওয়েডিং এর জন্য ভালো হবে এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবে, এটা হচ্ছে সবচেয়ে বড় গুণ এটার।
ওকে
পাশাপাশি কিন্তু এটা ডিজিটাল মিটারও রয়েছে এই ক্যামেরাটায়, যেটা দিয়ে আইএসও, অ্যাপাচার, শাটার স্পিড এগুলো কন্ট্রোল করতে পারবে।
ওকে, দেখতে পাচ্ছেন একটা মিটার আছে কিন্তু। হুম হুম হুম
তবে আজকের এই ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক যেটা, যে আসলে অল্প টাকার মধ্যে যদি আমি বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে বাজেটের একটা সেরা ক্যামেরা বলি, যেটা হচ্ছে ছবি তোলা যাবে ভালো, পাশাপাশি টুকিটাকি ভিডিও করা যাবে, তার মধ্যে আমি একটা ক্যামেরার কথা বলবো, সেটা হচ্ছে ক্যাননের ইউএস বারোশো ডি আর তেরোশো ডি, এই দুইটা মডেল।
হুম হুম ওকে।
এই দুইটা মডেলের উপরে জোরদার দিব, কারণ হচ্ছে এই দুইটা মডেল এন্ট্রি লেভেলের ফটোগ্রাফি যারা করবেন তাদের জন্য খুবই আদর্শ।
হুম হুম
বাজেটের কথা অবশ্যই ভাববেন, অনেক বিজ্ঞ ভাইরা আছেন কমেন্ট বক্সে এসে বলবেন যে ভাই আসলে দুইশো ডি ভালো হবে, ছয়শো ডি ভালো হবে, মানে দামি দামি যেগুলো আছে আটশো ডি ভালো হবে।
হুম হুম
মাথায় রাখতে হবে বাজেটের ব্যাপার। আপনার কাছে একটা বাজেট খুব কম মনে হতে পারে তিরিশ হাজার, কিন্তু আরেকজনের হয়তো এটাই সর্বোচ্চ চূড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। তো যাদের বাজেট কম তারা বারোশো ডি তেরোশো ডি এগুলো পারচেস করতে পারেন ফটোগ্রাফির জন্য।
ওকে।
এবং যাদের হচ্ছে ফটোগ্রাফির পাশাপাশি ভিডিও করবেন এবং একটু প্রো লেভেলের যেতে চান, মানে হচ্ছে ব্লগ করবেন, শর্ট ফিল্ম বানাবেন অথবা যে কোনো কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাদের জন্য হচ্ছে আমি বলবো two hundred D.
হুম, যারা ভ্লগ করবে। হুম হুম
Two hundred ডিটা আপনার আদর্শ হিসেবে আমি বলবো।
ওকে,
এটার কারণ হচ্ছে টু হান্ড্রেড ডি খুবই ছোটোখাটো একটা বডি ব্লক করার জন্য এবং খুবই চমৎকার।
বা
এটা দিয়ে আপনারা, এটার মেগাপিক্সেল যদি বলি, এটা হচ্ছে twenty four point two megapixel এবং এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বর্তমানে মাত্র একত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা।
দেখতে পাচ্ছেন। হুম হুম ওকে,
কন্ডিশন অনুযায়ী একত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা। এবং আমার হাতে যেটা দেখছেন এটার মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইস, এটার প্রাইস।
হুম বত্রিশ হাজার টাকা। ভাই প্রাইস তো মার্কেট চ্যালেঞ্জ।
এবং হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জেবল প্রাইস।
হ্যাঁ।
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার এটার কালার গ্যারান্টি, মানে এটা হচ্ছে অরিজিনাল কালারের প্রোডাক্ট। আপনারা যারা কপি কপি মাল খুঁজেন অথবা হচ্ছে চকচক খুঁজেন, তারা অবশ্যই আমার ভিডিওটা ইগনোর করবেন, কারণ আমি কখনোই কপি মাল বিক্রি করি না, পছন্দও করি না।
হুম হুম আচ্ছা
এবং সেই জন্যই বলে দিই যে আপনারা যদি অরিজিনাল খুঁজেন তাইলে আসতে পারেন। আমি সাদামাটা লোক, আমি সবসময়ই ক্লিয়ার কথা বলা পছন্দ করি, রং মেশানো চিরা ভেজানো কথা আমার পছন্দ না।
ঠিক আছে। এটার প্রাইস ছিল
তো আপনারা এটার প্রাইসটা হচ্ছে বত্রিশ হাজার টাকা ভাইয়া।
বত্রিশ হাজার টাকা।
জি, Two hundred D.
Canon two hundred D.
এবং টু হান্ড্রেড ডির মধ্যে একটু আপডেট যদি নিতে চান তারা হচ্ছে two hundred D mark two নিতে পারেন।
হুম হুম
Two hundred D mark two হচ্ছে ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন।
mark two. আচ্ছা।
এই মুহূর্তে যেই ভিডিওটার ফুটেজ দেখতেছেন এটা হচ্ছে টু ফিফটি ডি, এটা হচ্ছে টু ফোর কে রেজুলেশনের একটা ক্যামেরা।
হুম
এবং এই two hundred D mark two এটাও ফোর কে, সেম টু সেম, উনিশ বিশও না, একেবারেই মানে কাছাকাছি।
ঠিক আছে,
তো এই বডিটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। শুধুমাত্র আটত্রিশ হাজার টাকায় two hundred D mark two পেয়ে যাচ্ছেন আপনারা।
আটত্রিশ হাজার টাকা। ঠিক আছে, ভিডিওর জন্য ভালো হবে।
এরপরে হ্যাঁ, এটা ভিডিওর জন্য খুবই পারফেক্ট। আপনার তিরিশ হাজারের প্লাস বাজেট যাদের, তাদের জন্য এই ক্যামেরাগুলো খুবই আদর্শ হবে।
হুম এগুলো ভাই নতুন কিনতে গেলে কত পড়তে পারে?
এগুলো নতুন কিনতে বর্তমানে একে তো পাওয়া যায় না, রিফার্ব রিফারবিশ পাওয়া যায়, সেই রিফারবিশ বডিগুলো আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ হাজার টাকা নিয়ে নেয়, পাঁচচল্লিশ হাজার টাকা নিয়ে নেয়, বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত নেয়, সেটা অরিজিনাল বডি হবে না।
ওকে, ঠিক আছে।
তারপরে হচ্ছে যাদের বাজেট পঁচিশ থেকে বলবো তিরিশের মধ্যে, তাদের জন্য হচ্ছে সেভেন ফিফটি ডি, এটাও চব্বিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং এটার মধ্যেও কিন্তু ওয়াইফাই রয়েছে, টাচ স্ক্রিন রয়েছে, ভিডিওতে অটোফোকাস রয়েছে, সকল ফিচার্স রয়েছে।
চব্বিশ মেগাপিক্সেল। হুম,
এটা হচ্ছে ক্যাননের ইউএস সেভেন ফিফটি ডি, সাতশো পঞ্চাশ ডি এবং সাতশো পঞ্চাশ ডিটা আপনারা আমাদের কাছে পাবেন ছাব্বিশ হাজার থেকে উনত্রিশ হাজার টাকার মধ্যে, ছাব্বিশ থেকে উনত্রিশ হাজার টাকার মধ্যে পাবেন সাতশো পঞ্চাশ ডি কন্ডিশন অনুযায়ী।
ওকে, আচ্ছা, হুম
এবং এর থেকে যদি আরেকটু কম বাজেটের চান, যে আরেকটু কম বাজেটে সেমি প্রফেশনাল বডি খুঁজেন, ডিজিটাল মিটার চাচ্ছেন, তো তাদের জন্য হচ্ছে আপনার ক্যাননের ইউএস সিক্সটি ডি, জি সিক্সটি ডি।
হুম সিক্সটি ডি, হ্যাঁ,
এবং সিক্সটি ডিটা বর্তমানে আমাদের কাছে একেবারে চমৎকার ফ্রেশ কন্ডিশন পাবেন, দেখেন কতটাই সুন্দর। এবং এই বডিগুলো আপনারা পাবেন আমাদের কাছে একুশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে, একুশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে।
ওকে,
এবং বলে রাখা ভালো যে আপনারা এই প্রত্যেকটা ক্যামেরাই কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ বছরের, পাশাপাশি হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম
তো যাদের চিন্তা চিন্তা ভাবনা থাকে যে আসলে পুরাতন ক্যামেরা কিনবো, আদৌ ভালো থাকবে না খারাপ থাকবে, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আপনাদের টেনশনগুলো আমাদের মাথায় দিয়ে আপনারা নিশ্চিন্তে ক্যামেরাগুলো ইউজ করতে পারেন, কারণ প্রত্যেকটা ক্যামেরায় যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, টেনশন করার কোনো কারণ নেই। আমরা এই মুহূর্তে দেখাবো হচ্ছে থার্টি আপ বাজেট যাদের, তাদের জন্য সেভেন সেভেন ডি, ক্যাননের ইউএস সেভেন সেভেন ডি।
ঠিক আছে, হুম, ওকে
এবং এইটার মডেলটা আপনারা সেভেন সেভেন ডি মনে রাখবেন। পাশাপাশি এইটার কিন্তু রয়েছে ডুয়েল পিক্সেল অটোফোকাস, যেটা ক্যাননের ইউএস এইটি ডিতে ইউজ করা হয়েছে, ডুয়েল পিক্সেল অটোফোকাস।
ওকে, হুম,
এবং এটার মাইক্রোফোন সাপোর্টেড, পাশাপাশি আপনারা এটার মধ্যে ওয়াইফাই পেয়ে যাবেন, পাশাপাশি টাচ স্ক্রিন, ভিডিওতে অটোফোকাস, মানে সব কিছু পেয়ে যাবেন।
এটা রেজুলেশন কিরকম ভাই?
এটা টোয়েন্টি ফোর পয়েন্ট টু মেগাপিক্সেলের এবং এটার ডিজিটাল মিটার রয়েছে, খুবই ছোটোখাটো একটা বডির মধ্যে ডিজিটাল মিটার রয়েছে এটা।
হুম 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 সব কিছু শো করবে, হ্যাঁ,
এবং এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে এই সময় নিতে পারবেন হচ্ছে শুধুমাত্র ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায়।
মাত্র ছত্রিশ হাজার টাকা।
এরপরে আপনারা এইট হান্ড্রেড ডি যারা খুঁজেন, এইট হান্ড্রেড ডিটা আমাদের কাছে নিতে পারবেন বর্তমানে। এটাও ভিডিওর জন্য আদর্শ একটি ক্যামেরা, সেম প্রাইস ছত্রিশ আটত্রিশ দুইটা প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
হুম,
এবং এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বর্তমানে ছত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকায়। এটার মধ্যেও কিন্তু একই রকম সুযোগ সুবিধা রয়েছে, শুধুমাত্র এটার মধ্যে ডিজিটাল মিটারটা নাই।
ঠিক আছে, হুম হুম হুম
হুম, তো সাতশো পঞ্চাশের আপডেট আর কি, সাতশো পঞ্চাশের আপডেট এটা।
ওকে,
তো এরপরে যদি আমরা বলি এসএলআর, যাদের budget under under ten K, হ্যাঁ, যারা হচ্ছে দশ হাজার টাকার মধ্যে এসএলআর ক্যামেরা খুঁজেন তাদের জন্য এসএলআর ক্যামেরা নিকন ব্র্যান্ডের নিকন কুলপিক্স এল আটশো দশ এবং আরেকটা রয়েছে নিকন কুলপিক্স এল তিনশো বিশ, এবং দুইটা মডেলই পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার এবং আট হাজার দুইটা প্রাইসে পেয়ে যাবেন দুইটা ক্যামেরা।
হুম হুম ওকে, দুইটা মডেল হবে। হুম, এত কম ভাই?
জি, শুধুমাত্র সাত হাজার আট হাজার। এবং এগুলো কিন্তু ছাব্বিশ এক্স অপটিক্যাল জুম রয়েছে এই ক্যামেরাগুলোতে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, জুম করলে আবার ফেটে যাবে না তো ভাই?
না না না, এটা অপটিক্যাল জুম ভাই, এটা ডিজিটাল জুম না, ডিজিটাল জুমে ফেটে যায়।
আচ্ছা, হুম হুম অপটিক্যালে ফাটবে না।
তো এরপরে আসি হচ্ছে অপটিক্যালে ফাটে না ভাই।
ওকে,
এরপরে আসি হচ্ছে ডিজিটাল ক্যামেরায়। দেখেন আমার সামনে কিছু ক্যামেরা রেখেছি ডিজিটাল ক্যামেরা। আমার কাছে কিন্তু ডিজিটাল ক্যামেরার অফুরন্ত সমারোহ রয়েছে, আপনারা চাইলে পারচেস করতে পারেন।
হুম
এবং ডিজিটাল ক্যামেরাগুলো পেয়ে যাবেন অ্যাভারেজ প্রাইস যদি বলি চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যেই, ম্যাক্সিমামই হচ্ছে সাড়ে চার হাজার পাঁচ হাজার এরকম রেডি পেয়ে যাবেন।
হুম হুম হুম
এবং কিছু ক্যামেরা মাত্র চার হাজার টাকায়ও রয়েছে ডিজিটাল ক্যামেরা এখানে।
আচ্ছা, অসংখ্য কালেকশন। হ্যাঁ,
জি জি অসংখ্য কালেকশন রয়েছে।
হুম,
এবং এরপরে যদি লেন্সের কথায় আসি, বডি কিনলে তো লেন্স লাগবেই, লেন্স ছাড়া তো আর আপনারা বডি নিয়ে লাভ নাই।
আচ্ছা, অবশ্যই।
তো লেন্সের কথায় আসলে প্রথমে আসি zoom lens, prime lens, kit lens, তিন ক্যাটাগরির।
হুম হুম ওকে,
তো এর মধ্যে কিট লেন্সটা পেয়ে যাবেন আমাদের কাছে চার হাজার পাঁচশো টাকায় কিট লেন্স।
চার হাজার পাঁচশো টাকায়।
পাশাপাশি আপনারা এসটিএমটা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
এরপরে যদি বলি ইয়াংনু ব্র্যান্ডের প্রাইম লেন্স, ইয়াংনু ব্র্যান্ডের প্রাইম লেন্স ফিফটি এম এমটা পেয়ে যাবেন আমাদের কাছে পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম ওকে
পাশাপাশি ইয়াং ব্র্যান্ডের fifty M M mark two যেটা, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র চার হাজার টাকায়। এটার বিশেষ কারণ আছে, এটার ম্যানুয়াল লেন্স, এটা অটোফোকাস কাটা, তো ম্যানুয়াল এটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়।
ওকে, চার হাজার টাকা।
খুবই সুন্দর, এটার ম্যানুয়াল যারা ভিডিও করতে চায় তারা খুব ভালোভাবে এটা ভিডিও করতে পারবে।
হুম হুম ঠিক আছে।
এরপরে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে forty M M two point eight S T M lens, এবং এইটা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকায়।
হুম, নয় হাজার টাকায়।
হ্যাঁ, নয় নয় হাজার টাকায় এটা নিতে পারবে।
হুম,
এরপরে fifty M M one point eight S T M লেন্সটা, এবং এইগুলো নিতে পারবেন মাত্র সাড়ে আট থেকে শুরু করে সাড়ে নয় হাজার টাকার মধ্যে, কন্ডিশন অনুযায়ী।
ঠিক আছে।
ফ্রেশ কন্ডিশনগুলো সাড়ে নয় হাজার টাকা করে নিতে পারবেন।
প্রাইম লেন্স না?
জি, প্রাইম লেন্স।
ওকে।
এরপরে যদি বলি এইখানে অনেকগুলো জুম লেন্স রয়েছে। আমি প্রথমেই যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াইড লেন্স, দশ বাইশ, দশ বাইশ লেন্সটা দেখতে পাচ্ছেন।
হুম
দশ বাইশ এবং দশ আঠারো দুইটা লেন্সই মোটামুটি কাছাকাছি।
হুম
যারা ফুল ফ্রেম ইউজার তাদের জন্য হচ্ছে আপনার এই লেন্সগুলো পারফেক্ট হবে না, কারণ এগুলো ক্রপ সেন্সরের জন্য।
ওকে,
এবং এই লেন্সগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে বর্তমানে চোদ্দো হাজার এবং দশ বাইশটা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। দশ আঠারোটা খুবই চমৎকার, এটা একেবারেই ফ্রেশ কন্ডিশন, মানে নতুন বললেও ভুল হবে না, কিন্তু যদিও আমাদের কাছে কোনো নতুন ক্যামেরা বা লেন্স নেই।
বারো হাজার টাকা। হুম হুম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ দেখতে পাচ্ছেন। হুম, আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার আঠাইশ একশো পঁয়ত্রিশ, মাত্র নয় হাজার টাকায় আঠাইশ একশো পঁয়ত্রিশ আলট্রাসনিক লেন্স, হ্যাঁ নয় হাজার টাকা।
হুম, আচ্ছা, মাত্র? ওকে।
এরপরে আসি হচ্ছে আঠারো দুইশো, ট্যামরন ব্র্যান্ডের আঠারো দুইশো, সব ক্যানন মাউন্টের।
হুম,
আমার এখানে যত লেন্স দেখছেন বা ক্যামেরা দেখছেন সব ক্যানন।
সব ক্যাননের। হুম হুম
তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আঠারো দুইশো, এবং এইটা নিতে পারবেন আপনারা মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় আঠারো দুইশো পেয়ে যাচ্ছেন ট্যামরন ব্র্যান্ডের।
হুম
পাশাপাশি যদি সতেরো পঞ্চাশ আপনারা খুঁজেন, সতেরো পঞ্চাশ টু পয়েন্ট এইট লেন্স এবং সতেরো পঞ্চাশ টু পয়েন্ট এইট লেন্সটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র শুধুমাত্র বারো হাজার টাকায়।
হুম
শুধুমাত্র বারো হাজার টাকায় সতেরো পঞ্চাশ টু পয়েন্ট এইট লেন্স, এটা ট্যামরন ব্র্যান্ডের এবং খুবই চমৎকার কাজ করে এটা।
মাত্র বারো হাজার টাকা। হুম হুম
আমরা একটু জুম লেন্সের মধ্যে মাস্টার লেন্স প্রথমেই দেখাই। মাস্টার লেন্স আঠারো একশো পঁয়ত্রিশ আইএস এবং এসটিএম, এবং আরেকটা ভেরিয়েন্ট রয়েছে সেটা হচ্ছে ইউএসএম।
হুম
তো আমাদের কাছে তিনটা ক্যাটাগরি রয়েছে এবং আমার এগুলো তো স্যাম্পল জাস্ট। আমার পেছনে দেখেন প্রত্যেকটা মডেলেরই লেন্স রয়েছে এবং এই লেন্সগুলো আপনারা নিতে পারবেন।
হুম হুম
আইএসটা নিতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকায়, এসটিএম নিতে পারবেন ষোলো হাজার টাকায় এবং ইউএসএমটা নিতে পারবেন আপনারা পঁচিশ হাজার টাকায়। কিন্তু ইউএসএম এর উপরে স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, বর্তমানে দু হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকায় আপনারা আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএমটা নিতে পারবেন।
দুই হাজার টাকা। আচ্ছা, আগে আরো বেশি ছিল।
জি, পঁচিশ ছিল আগে।
ওকে
পঁচাত্তর তিনশোর মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। দেখেন নয় হাজার পাঁচশো টাকায় চমৎকার কন্ডিশনে পঁচাত্তর তিনশো পাচ্ছেন, পাশাপাশি আলট্রাসনিকটাও পাবেন নয় হাজার পাঁচশো টাকায়।
ওকে হুম ওকে
হিউজ পরিমাণ স্টকে আছে, আপনারা চাইলেই পারচেস করতে পারবেন।
হুম
এবং পঞ্চান্ন আড়াইশো, পঞ্চান্ন আড়াইশোর যদি কথা বলি, পঞ্চান্ন আড়াইশোর মধ্যে আইএস এবং এসটিএম দুই ক্যাটাগরি রয়েছে। আইএসটা নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকায়, এসটিএম নিতে পারবেন হচ্ছে আপনারা বারো হাজার টাকায়। যারা হচ্ছে সাউন্ডলেস চাচ্ছেন তারা হচ্ছে এসটিএমটা নেবেন, এবং যারা হচ্ছে সাউন্ডের সমস্যা হচ্ছে না মানে ছবি তুলেন তাদের জন্য আপনারা আইএস নিলেও কোনো অসুবিধা নাই।
হুম ওকে
তো এর থেকে বড় ব্যাপার হচ্ছে সার্ভিস, একটা ক্যামেরা কিনবেন সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি। আমরা যেটা ভিডিওর প্রথমে বলছিলাম, মাঝে বললাম এবং শেষ পর্যায়ে বলি, আমাদের প্রত্যেকটা ক্যামেরায় কিন্তু আপনারা পাবেন হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাশাপাশি পনেরো দিনের ফ্রি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এইটা অনেক দোকানেই দেয়, এটা খুব কমন, কিন্তু কমন হওয়া সত্ত্বেও আমরা কেন আনকমন?
ওকে
আমরা হচ্ছে নিজেরাই সার্ভিস ওয়ারেন্টি কার্যকর করে থাকি, মানে আমরা নিজেরাই সার্ভিস করে থাকি, যার কারণে আপনি একটা প্রোডাক্টে কোনো ফল্ট হলে আপনি ইনস্ট্যান্টলি সামনে এসে বসে থেকেই করিয়ে নিতে পারবেন কাজটা।
হুম
সেই হিসেবে আমার মনে হয় না যে আপনার কোনো টেনশন থাকা থাকার মতো। তো এছাড়া কিন্তু আমাদের কাছে ক্যামেরার যাবতীয় অ্যাক্সেসরিজ পাওয়া যায়, যেমন ক্যামেরার ব্যাগ বলেন, memory chip, hood filter, tripod, ক্যামেরার মাইক্রোফোন, তারপরে হচ্ছে ব্যাটারি, চার্জার, ইটিসি সকল কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারেই সুলভ মূল্যে।
হুম আচ্ছা আচ্ছা।
আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় দুইশো চার নম্বর দোকান, এবং দোকানের নাম হচ্ছে এমএস ক্যামেরা হাউস। সর্বশেষে একটাই কথা, যারা Jahid Vlogs চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি আমাদের যে পার্সোনাল চ্যানেলটি রয়েছে এমএস ক্যামেরা হাউস সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি সকল ধরনের সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে আমাদের অবতরণ পেয়ে যাবেন সেম নামে, এমএস ক্যামেরা হাউস নামে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।